আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভালো কেনই থাকবেন না, স্বাস্থ্য সুরক্ষার জন্য সবাই সচেতন। আজকালকার যুগে সবাই ভালো থাকার ট্রাই করে, আর আমিও ভালো থাকার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দইয়ের লাচ্ছি। সামান্য কয়েকটা উপকরণ নিয়ে চলে এসেছি দইয়ের লাচ্ছিটা বানাতে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে দইয়ের লাচ্ছিটা বানাই। এই পর্যায়ে আমি নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম আর খেজুর। সাথে আমি আরও কয়েকটি উপকরণ অ্যাড করব, সেটা হলো দই। দইটা আমি বগুড়া থেকে না, কুষ্টিয়া থেকে আসার সময় বগুড়ার দই আমাদের ফুড ভিলেজে পাওয়া যায়। ফুড ভিলেজ অর্থাৎ একটা রেস্টুরেন্টে ব্রেক দেয়, সেই রেস্টুরেন্টে আমরা বসি ব্রেক নেওয়ার জন্য। তো আসার সময় দইটা নেওয়া হয়েছিল, ওই দইটা দিয়ে আমি আজকে এই লাচ্ছিটা তৈরি করছি। আর দইটা খেতে আসলে এমনিও অসাধারণ, আর এভাবে যদি বানিয়ে খাওয়া যায় গরমে প্রশান্তি এমনিই ভালো লাগে, শরীরটাও ঠান্ডা হয়ে যায়। তো আমি স্বাদ বাড়ানোর জন্য চিনি আর লবণ দিয়ে নিচ্ছি, এবার ব্লেন্ড করে নিব। খুবই কম সময়ে আর খুব অল্প উপকরণে লাচ্ছিটা তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন, আর বানানোর পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।